কবরস্থ করার জামাতবদ্ধভাবে কবরবাসীর জন্য হাত তুলে মোনাজাত করা যায় কিনা, দয়া করে দলিল সহ প্রমাণ দিবেন। কবরস্থ ব্যক্তিকে কবরে দাফন করার পরে হাত তুলে জামাতবদ্ধভাবে মোনাজাত করা যায় কিনা? প্রিয় উপস্থিতি, এই প্রশ্নের উত্তর আমরা গত বছরও দিয়েছি। কবরস্থ ব্যক্তির জন্য আপনি হাত তুলে মোনাজাত করবেন, এই মোনাজাত দ্বারা উদ্দেশ্য কি? কবরের ওই মানুষের জন্য দোয়া করবেন, তিনি যেন জান্নাতবাসী হন, কবরে আযাব না হয় ইত্যাদি, এগুলোই তো উদ্দেশ্য। আপনি যদি ইসলামের বিধান জানতেন যথাযথভাবে, তাহলে এই বিষয়ের প্রয়োজনীয়তাই দেখা দিত না। কেননা মৃত ব্যক্তির জন্য স্পেশাল ভাবে দোয়ারই আয়োজন করা হচ্ছে সালাতুল জানাজা। আমরা যে জানাজার সালাত পড়ি, এটা হচ্ছে মৃত ব্যক্তির জন্য স্পেশাল ভাবে দোয়া করা। এবং এই দোয়ার মধ্যে মোটামুটি দোয়া কবুলের যে আদবগুলো রয়েছে, শিষ্টাচারগুলো রয়েছে, সেই শিষ্টাচার অনুসরণ করে এত চমৎকার, এত সুন্দর দোয়া করা হয়, যেটা হয়তো আপনাকে দায়িত্ব দেওয়া হলে আপনি সেই দোয়া করতে পারবেন না। একটু ওস্তাদের বিরক্ত না হলে আমি বলি, আমরা জানাজার সালাতে মৃত ব্যক্তির জন্য যে দোয়া করি সেই জায়গায় বলি, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, হে আল্লাহ আপনি ক্ষমা করে দিন আমাদের জীবিতদেরকে, আমাদের মৃতদেরকে। তাহলে জীবিত মৃত সকলের জন্য ক্ষমার দোয়া হয়ে গেল। ওয়ালি যাকারিনা ওয়ালি উনসা ওয়া উনসানা, আমাদের পুরুষদেরকে নারীদেরকে, তাহলে সকল পুরুষ সকল নারীদের জন্য দোয়া হয়ে গেল। ওয়ালি শাহিদিনা ওয়া গাইবিনা, যারা জানাজার সালাতে উপস্থিত হয়েছে তাদেরকে, যারা উপস্থিত হয়নি তাদেরকেও ক্ষমা করে দিন। তাহলে এখানে ওয়ালি সগীরিনা ওয়া কাবীরিনা, ছোট বড় সকলকে। তাহলে মানুষের মধ্যে কোন শ্রেণীর মানুষ বাদ পড়লো? একজন মুসলিম, সে হয়তো ছোট অথবা বড়, নারী অথবা পুরুষ, উপস্থিত অথবা অনুপস্থিত, জীবিত অথবা মৃত, সকল শ্রেণীর মানুষের জন্য মাগফিরাতের দোয়া করা হয়ে গিয়েছে। এরপরে আরেকটা যে দোয়া রয়েছে এটা আরো চমৎকার, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াআফু আনহু, আল্লাহ তাকে ক্ষমা করুন, তার প্রতি দয়া করুন, তাকে মাফ করে দিন, মার্জনা করুন। ওয়াগসিলহু বিল মাই ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসি' মুদখালাহু, সে যে কবরে যাচ্ছে তার যাওয়াটাকে সম্মানিত করুন, তার কবরকে প্রশস্ত করে দিন। ওয়াগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন পানি দিয়ে ধৌত করুন, যেভাবে সাদা পোশাক ধৌত করা হয়।
ওয়াবদিলহু দারান খায়রাম মিন দারিহি ওয়া আহলান খায়রাম মিন আহলিহি ওয়া যাওজান খায়রাম মিন যাওজিহি। তার দুনিয়াতে যে ঘর ছিল তার থেকে উত্তম ঘর দিন, দুনিয়ায় যে স্ত্রী ছিল সঙ্গী ছিল তার থেকে উত্তম সঙ্গী দিন, দুনিয়ায় যে পরিবার ছিল তার থেকে উত্তম পরিবার দিন। ওয়াদখিলহুল জান্নাতা, তাকে জান্নাতে প্রবেশ করান। ওয়াইদহু মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবিন নার, কবরের আযাব থেকে মাফ করুন, মুক্তি দিন, জাহান্নামের আযাব থেকে মুক্তি দিন। আপনি এর বাইরে আর কি দোয়া করতে চান তার জন্য? তাহলে এখানে জানাজার সালাতে তার জন্য যা প্রয়োজন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা শিখিয়ে দিয়েছেন। এরপরে তো আর দোয়া করার প্রয়োজন নেই। এরপরেও ব্যক্তিকে দাফন করার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে দোয়া প্রমাণিত হয়েছে, বলেছেন তার সাবাতের জন্য দোয়া করতে, আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু বিল কাউলিস সাবিত, আল্লাহ তাকে ক্ষমা করুন আর সে যেন প্রশ্নের উত্তর দিতে পারে। কবরে দাফন করার পরে তাকে প্রশ্নের সম্মুখীন হতে হবে, সে যেন সঠিক উত্তর দিতে পারে, সে উত্তর দেওয়ার তৌফিক দান করুন। এই দোয়া বলা জায়েজ আছে, এটা একাকী দলবদ্ধভাবে নয়। কবরকে চতুর্দিক থেকে ঘিরে দোয়া করবেন, এরকম দোয়া আমার জানা মতে বৈধ নয়।